গাজায় অনাহার ও অপুষ্টিতে বাড়ছে শিশু মৃত্যু, ত্রাণ নিতে গিয়ে ছত্রিশ জনের প্রাণহানি, একদিনে নিহত আরও চুয়াত্তর। হামলা বন্ধে ট্রাম্পকে সাবেক ইসরায়েলি গোয়েন্দাদের চিঠি। মিয়ানমারের জরুরি অবস্থা প্রত্যাহারের পর আবারও জান্তার হামলা, মান্দালয়ে বোমার আঘাতে নিহত চব্বিশ, আহত আরও ত্রিশ। জাতীয়তাবাদী গোষ্ঠীদের সঙ্গে ইউএসডিপির বৈঠক। রাশিয়া ইউক্রেন উত্তেজনা বাড়ছেই, চীন পাকিস্তানের ভাড়াটে যোদ্ধা ব্যবহারের অভিযোগ কিয়েভের। যথাযথ প্রস্তুতি থাকলেই জেলেন্সকির সঙ্গে আলোচনায় বসবেন পুতিন। অভ্যুত্থান ষড়যন্ত্র মামলায় গৃহবন্দী ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বলসোনারো, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি, বিচারপতির ওপর নিষেধাজ্ঞা ট্রাম্প প্রশাসনের। এবং ভারতে বাংলায় কথা বললেই করা হচ্ছে হেনস্থা, বাংলাদেশে পুশব্যাকের ভয়ে পশ্চিমবঙ্গে একজনের আত্মহত্যা, বিজেপির বিরুদ্ধে ভাষা ও ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগ। আন্তর্জাতিক সময় সঙ্গে আছি আমি সাদিক হাসান ইমন। গাজায় দিনের পর দিন বাড়ছে মৃত্যুর মিছিল। ইসরায়েলি হামলায় একদিনেই নিহত হয়েছেন অন্তত চুয়াত্তর জন, যার মধ্যে ছত্রিশ জনই খাদ্য সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান। এমনকি অনাহার ও অপুষ্টিতে শিশু মৃত্যু ঠেকাতে বৈশ্বিক চাপের মুখেও পূর্ণাঙ্গভাবে খুলে দেওয়া হচ্ছে না মানবিক করিডর। হামলা বন্ধে এবার খোদ সাবেক ইসরায়েলি গোয়েন্দারাও চিঠি লিখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
গাজাবাসীর প্রতিটি মুহূর্ত কাটছে অনিশ্চয়তায়, কখনো মুহুর্মুহু হামলার শঙ্কা, কখনো বা খাদ্যের অভাবে মৃত্যুর। Khan Younis, Deir al Balah, Gaza City থেকে শুরু করে মধ্য ও উত্তর গাজা সব এলাকায় চলছে ইসরায়েলি বাহিনীর নির্মমতা। এমনকি আকাশ থেকে ফেলা ত্রাণ সহায়তার আঘাতেও প্রতিদিন প্রাণ হারাচ্ছেন বহু মানুষ। এছাড়া জাতিসংঘ এক প্রতিবেদনে জানিয়েছে, উপত্যকাটিতে প্রতিদিন গড়ে আঠাশ শিশু মারা যাচ্ছে অপুষ্টিতে। দাতব্য সংস্থাগুলো বলছে, বর্তমানে উপত্যকাটিতে গড়ে প্রতিদিন চুরাশিটি ট্রাক ঢুকলেও গাজার ন্যূনতম চাহিদা পূরণে প্রয়োজন কমপক্ষে ছয়শটি ত্রাণের ট্রাক। হামাস জানায়, যদি ইসরায়েল মানবিক করিডোর পূর্ণাঙ্গভাবে খুলে দেয়, তাহলে রেড ক্রসকে ইসরায়েলি জিম্মিদের কাছে ত্রাণ পৌঁছাতে দেওয়া হবে। এরই মধ্যে মার্কিন প্রশাসন ঘোষণা দিয়েছে, যেসব অঙ্গরাজ্য ইসরায়েলি কোম্পানি বয়কট করবে তারা একশো নব্বই কোটি ডলারের দুর্যোগ প্রস্তুতি তহবিল পাবে না। সমালোচকরা এটিকে রাজনৈতিক মতাদর্শ চাপিয়ে দেওয়ার ফেডারেল কৌশল বলে অভিহিত করেন। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খোলা চিঠি দিয়েছেন ইসরায়েলেরই ছয়শো জন সাবেক সামরিক ও গোয়েন্দা কর্মকর্তা। চিঠিতে তারা বলেন, হামাস এখন আর কোনো কৌশলগত হুমকি নয়। চিঠিতে স্বাক্ষর করেন সাবেক মোসাদ প্রধান, সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী মোশে ইয়ালন। নাদিম মারজান, সময় সংবাদ। তবে সামরিক ও বিদ্রোহী বাহিনীর মধ্যে সংঘর্ষ চলমান এলাকায় জারি রাখা হয় জরুরি অবস্থা।
এর মধ্যেই বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় আবারও বোমাবর্ষণ করেছে জান্তা বাহিনী। মান্দালয় দুইটি গ্রামে বিমান থেকে ফেলা বোমার আঘাতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন। একইভাবে কিয়কফিউ অঞ্চলও সামরিক বাহিনীর বোমাবর্ষণ এবং নৌবাহিনীর গোলাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিয়াকফিউ হল জান্তার জন্য অর্থনৈতিক গুরুত্ববাহী এলাকা। সেখানে চীনা প্রকল্পের মাধ্যমে কোটি কোটি ডলার আয় হয়। তাই সামরিক বাহিনী এই অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে রাখতে প্রচণ্ড হামলা চালাচ্ছে। স্থানীয়রা জানান, যুদ্ধবিরতির মধ্যে বিমান থেকে বোমাবর্ষণ ও ড্রোন হামলা চালানো হচ্ছে। এতে সাধারণ মানুষের জীবন কাটছে শঙ্কায়। এর মধ্যেই দেশটির জাতীয়তাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে বৈঠক করেছেন জান্তা সমর্থিত দল ইউএসডিপির চেয়ারম্যান খিন ই। তিনি নির্বাচন সফল করার জন্য সবার সহযোগিতা চেয়েছেন। বিশ্লেষকরা বলছেন, জান্তা বিরোধী দলগুলো নিষিদ্ধ থাকায় নির্বাচন হবে একদলীয়। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই নির্বাচন শুধুমাত্র সামরিক শাসনের বৈধতার ছদ্মবেশ মাত্র। নীতি নির্ধারক দেশগুলোর মধ্যে চীন ইতোমধ্যেই জান্তা সমর্থক দলগুলোর পক্ষে অবস্থান নিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো উদ্বেগ প্রকাশ করলেও কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে বলেও মনে করেন বিশ্লেষকরা। নাদিম মারজান, সময় সংবাদ।
যথাযথ প্রস্তুতি থাকলেই কেবল ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত আছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যে কোনো ধরনের শীর্ষ সম্মেলনের আগে শান্তি চুক্তির কাঠামোর বাস্তব অগ্রগতি প্রয়োজন বলে জানিয়েছে ক্রেমলিন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্টের অভিযোগ করেছেন, যুদ্ধে চীন, পাকিস্তান সহ বিভিন্ন দেশের ভাড়াটে যোদ্ধা ব্যবহার করছে মস্কো। এর মধ্যেই রাশিয়ার গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদন অনুযায়ী ইউক্রেনকে ব্যবহার করে রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার পরিকল্পনা করছে যুক্তরাজ্য।
বেশ কয়েক দফায় যুদ্ধবন্ধে রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনায় বসেছে ইউক্রেন, যদিও কোনো সমাধান আসেনি। আবারও কিয়েভ মস্কোর মধ্যে শান্তি আলোচনার সম্ভাবনা দেখা গেলেও বৈঠকে বসার আগে নতুন এক শর্ত জুড়ে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ সাফ জানিয়ে দিয়েছেন, রুশ প্রেসিডেন্ট ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে সরাসরি বৈঠক কেবল তখনই সম্ভব যখন বিশেষজ্ঞ পর্যায়ে যথাযথ প্রস্তুতি সম্পন্ন হবে। এ ধরনের শীর্ষ সম্মেলনের আগে দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে শান্তি চুক্তির কাঠামো নিয়ে বাস্তব অগ্রগতির প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি।
Быстрее перевести украинское урегулирование в мирное русло.
এ সময় Peskov ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাংবিধানিক বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন।
Это длительный, непросто.
এছাড়া মার্কিন দূত Steve উইটকফের রাশিয়া সফর নিয়ে তিনি জানান, এই সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফলপ্রসূ ও প্রয়োজনীয়।
И, скорее всего, в Вашингтоне все больше и больше это понимают. Россия готова двигаться быстро.
ট্রাম্পের সাবমেরিন মোতায়েন প্রসঙ্গে তিনি জানান, পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধে অত্যন্ত দায়িত্বশীল অবস্থানে আছে রাশিয়া।
Нам главное достичь своих целей. Наши цели понятны, очевидны, они не меняются. Вот. Но
জেলেনস্কি পাল্টা অভিযোগ করেন, মস্কো যুদ্ধের ময়দানে ভাড়াটে সেনা ব্যবহার করছে। তিনি দাবি করেন, রাশিয়ার হয়ে বিভিন্ন ফ্রন্টে চীন, পাকিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান ও আফ্রিকার বিভিন্ন দেশের সেনারা যুদ্ধ করছেন। এ সময় জেলেনস্কি হুঁশিয়ারি দিয়ে বলেন, এর উচিত জবাব দেবে কিয়েভ।
যুদ্ধের ময়দানের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই রাশিয়ার গোয়েন্দা সংস্থা এসভিআর এক বিস্ফোরক অভিযোগ করেছে। এসভিআর এর এক প্রতিবেদন অনুযায়ী ব্রিটিশ গোয়েন্দারা ইউক্রেনকে ব্যবহার করে একটি রুশ তেলবাহী ট্যাঙ্কারে হামলার পরিকল্পনা করছে। রাশিয়ার দাবি, রুশ তেলবাহী জাহাজকে আন্তর্জাতিক জলসীমায় আটকানোর জন্যই এ পরিকল্পনা করেছে যুক্তরাজ্য। রাশিয়ার গোয়েন্দা সংস্থার এমন প্রতিবেদনের মধ্যে ইউক্রেনে পাঠানো প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমের জের ধরে সংকটে পড়েছে ইউরোপ। ন্যাটো জানিয়েছে, যেসব দেশ এই সিস্টেম পাঠিয়েছে তারা হয়তো দুই হাজার বত্রিশ সালের আগে নতুন করে সরঞ্জাম পাবে না। জার্মানি ইতোমধ্যে মার্কিন প্রশাসনের কাছে ওয়াটার টাইট গ্যারান্টি চেয়েছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।
জাপান সাগরে টানা চতুর্থ দিনের মতো চীন রাশিয়ার যৌথ মহড়া চলছে। সাবমেরিন প্রতিরক্ষা, হেলিকপ্টার অভিযান ও আকাশ সীমার সুরক্ষায় যৌথ সক্ষমতা প্রদর্শন করে দুই দেশ। চীনা রুশ কমান্ডারদের মত, ধাপে ধাপে বেড়েছে পারস্পরিক আস্থা ও বোঝাপড়া। মহড়ার ঠিক আগেই পিয়ংইয়ংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে যৌথ অনুষ্ঠান করেছে চীন ও রাশিয়া।
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার কাছাকাছি দুটি সাবমেরিন মোতায়েনের ঘোষণা দেন। আর চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ তো ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর থেকেই চরমে রয়েছে। এর মধ্যেই চীন ও রাশিয়ার joint C twenty twenty five নামের এই যৌথ মহড়া যেন যুক্তরাষ্ট্রকে চোখ রাঙানি দিচ্ছে। পাঁচ দিনের এই মহড়ার চতুর্থ দিনেও ভ্লাদিভস্কের উপকূলে যৌথ কৌশলিক মহড়ায় অংশ নেয় চীন ও রাশিয়ার নৌবাহিনী। একে একে সমুদ্রে রওনা দেয় দুই দেশের যুদ্ধ জাহাজ। তারা একটি বিশেষ দল তৈরি করে, যারা একসঙ্গে বিভিন্ন কাজ করে, যেমন আটকে যাওয়া সাবমেরিনকে সাহায্য করা, বিপজ্জনক ক্ষেপণাস্ত্র থেকে জাহাজগুলোকে রক্ষা করা এবং সমুদ্রপথে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়া। মহড়ায় অংশ নেয় ডেস্ট্রয়ার, সাবমেরিন, হেলিকপ্টার এবং সাবমেরিন রেস্কিউ জাহাজও। মহড়ার ঠিক আগেই পিয়ংইয়ংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে যৌথ অনুষ্ঠান করে চীন ও রাশিয়া। উত্তর কোরীয় কর্তৃপক্ষ উপস্থিত না থাকলেও আলোচনায় ছিল পিয়ংইয়ং, যেখানে ত্রিপক্ষীয় সহযোগিতা আরও গভীর করার বার্তা দেন দুই দেশের রাষ্ট্রদূত। পরবর্তী ধাপে চীন রাশিয়া ছয় নম্বর যৌথ নৌটহল শুরু করবে প্রশান্ত মহাসাগরে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।
অভ্যুত্থান ষড়যন্ত্র মামলায় এবার গৃহবন্দী হলেন ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেইর বলসোনারো। শর্তভঙ্গের অভিযোগ উঠায় এই নির্দেশ দেন দেশটির সর্বোচ্চ আদালত। তবে অভিযোগ উড়িয়ে দিয়ে একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন বলসোনারো। এদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিচারপতি মোরাসের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। আর ট্রাম্পের এমন পদক্ষেপ ব্রাজিলের বিচার ব্যবস্থায় সরাসরি হস্তক্ষেপ বলে দাবি করেছে লুলা প্রশাসন।
ব্রাজিলে দু হাজার বাইশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে লুলা দি সিলভার কাছে পরাজয়ের পর থেকেই সাবেক প্রেসিডেন্ট বলসোনারোর বিরুদ্ধে উঠে আসে অভ্যুত্থান পরিকল্পনার অভিযোগ। প্রসিকিউটরদের দাবি, ভোটের ফল উল্টে সেনাবাহিনীর সহায়তায় গণতান্ত্রিক সরকার উৎখাত করতে চেয়েছিলেন সাবেক এই প্রেসিডেন্ট। এমনকি প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিকে হত্যার পরিকল্পনা করেছিলেন বলেও উঠে আসে তদন্তে। বিচার চলাকালীন শর্ত সাপেক্ষে বলসোনারোকে জামিন দেন দেশটির আদালত। মোবাইল ব্যবহার, সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি সহ বাড়ির বাইরে যাওয়াই ছিল নিষেধাজ্ঞা। কিন্তু বলসোনারোর বিরুদ্ধে এসব শর্তভঙ্গের অভিযোগ ওঠে। আদালতের তথ্য বলছে, নিজের ছেলের সামাজিক প্ল্যাটফর্মে ভিডিও বার্তা পাঠিয়ে রাজনৈতিক উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তিনি, যা তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। এবার তাই সাবেক এই প্রেসিডেন্টকে গৃহবন্দী করার নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ আদালত। বলসোনারোর বিরুদ্ধে বিচার কাজ প্রভাবিত করতে বিদেশি হস্তক্ষেপ আহ্বানের অভিযোগ তুলেন সুপ্রিম কোর্টের বিচারপতি আলেকজান্দ্রো দি মোরাস। জানান, তার এই কর্মকাণ্ড বিচার বিভাগের স্বাধীনতার ওপর সরাসরি আক্রমণ। ব্রাজিলিয়ায় নিজের বাড়িতে গৃহবন্দী থাকবেন বলসোনারো। নিষেধাজ্ঞা থাকবে মোবাইল ও ইন্টারনেট ব্যবহারে। আর শুধু আইনজীবী ছাড়া বাসায় কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না বলে নির্দেশ দেন সুপ্রিম কোর্ট। তবে এই সিদ্ধান্তকে রাজনৈতিক which hunt হিসেবে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ব্রাজিল সম্পর্কে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। এরই মধ্যে বিচারপতি মোরাসের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। আর ট্রাম্পের এমন পদক্ষেপ ব্রাজিলের বিচার ব্যবস্থায় সরাসরি হস্তক্ষেপ বলে দাবি করেছে লুলা প্রশাসন।
Em nenhum momento eu agi contra a Constituição.
Amirul Islam Alif, সময় সংবাদ।
Eu joguei dentro das quatro linhas o tempo todo.
আন্তর্জাতিক সময় আরও থাকছে। টানা বৃষ্টিতে বিপর্যস্ত বিভিন্ন দেশ। ভারতের উত্তরপ্রদেশ ও বিহারে তলিয়েছে রাস্তাঘাট ও বাড়িঘর। তাইওয়ানে আকস্মিক বন্যায় চার জনের মৃত্যু, গিনিতে প্রাণহানি পনেরো। ভারতে বাংলা ভাষায় কথা বললেই আটক বা হেনস্থা করা হচ্ছে। বাংলাদেশে পুশব্যাকের ভয়ে আত্মহত্যার ঘটনাও ঘটেছে। এসব কর্মকাণ্ডে বিজেপির বিরোধীরা প্রশ্ন তুলেছেন, বাংলা কি কেবল বাংলাদেশের ভাষা? রাজনৈতিক মহলে বিজেপির বিরুদ্ধে ভাষা ও ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগ ক্রমেই জোরদার হচ্ছে বলে মনে করছেন অনেকে। ভারত থেকে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য, ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
ভারতে বিশ কোটির বেশি মানুষ বাংলায় কথা বলেন। দেশটির সংবিধানেও স্বীকৃত ভাষা এটি। তারপরেও দিল্লিতে বাংলা ভাষায় কথা বললেই আটক করা বা হেনস্থা করা হচ্ছে। রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, এমনকি ভারতের দক্ষিণাঞ্চলের বিভিন্ন রাজ্যেও বাংলায় কথা বললে আটক করে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। বিহারে চলমান ভোটার তালিকায় সংশোধনের কারণে বাদ পড়েছেন প্রায় আটান্ন লাখ ভোটার। আসামে বাংলাকে মাতৃভাষা হিসেবে স্বীকৃতি করলে জেলে পাঠানোর হুমকি দিচ্ছেন রাজ্যটির খোদ মুখ্যমন্ত্রী।
পশ্চিমবঙ্গেও এক বাঙালি ভারতীয় নাগরিক এনআরসি সিএ এর ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে আত্মহত্যার খবর পাওয়া গেছে। নিহত দিলীপ সাহা মুক্তিযুদ্ধের পরপরই বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন।
বিহারেও এই জিনিসটা হয়েছে, আসামেও এই জিনিসটা হয়েছে। উনি সবসময় খবরের কাগজ পড়তেন, টিভিতে নিউজ দেখতেন, সেইগুলো নিয়েই উনি ডিপ্রেশনে চলে গেছিলেন। মানে একই কথা বারবার বলতেন যে আমাদের যদি এখন বাংলাদেশে পাঠিয়ে দেয় আমরা কি করব।
বাংলাদেশ আর ইন্ডিয়ার নিয়ে এত ঝামেলা। যাক এখন তার এখন মাথায় কি ঢুকেছে, কি ব্যাপার, সে ভয়টা কেন পেল?
থেকে এসছে বাহাত্তর সালে, সার্ভিস করেছে, কিন্তু কি ওনার মাথায় ঢুকেছে পেপার পড়তোই ওই এনআরএস ওনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে।
এরই মধ্যে দিল্লি পুলিশ কয়েকজন বাংলা ভাষাভাষী ভারতীয়কে সন্দেহভাজন বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে গ্রেপ্তার করে। পরে গ্রেপ্তারের নথি যাচাইয়ে বাংলাদেশি ভাষা অনুবাদের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে লিখিত আবেদন জানায়। এ নিয়েই শুরু হয়েছে তীব্র সমালোচনা। বিজেপির বিরুদ্ধে ভাষা ও ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগ তুলেছেন অনেকে। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।
দেখছেন আন্তর্জাতিক সময়, সঙ্গে থাকুন। টানা বৃষ্টিতে বিপর্যস্ত বিশ্বের বিভিন্ন দেশ। ভারতের উত্তরপ্রদেশ ও বিহারে বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট ও বাড়িঘর। তাইওয়ানের দক্ষিণাঞ্চলে আকস্মিক বন্যায় মারা গেছেন চারজন। এদিকে দক্ষিণ আফ্রিকার উপকূলীয় দেশ গিনিতেও বন্যায় প্রাণ হারিয়েছেন পনেরো জন।
টানা বৃষ্টিতে ডুবে গেছে ভারতের উত্তরপ্রদেশ ও বিহার। কানপুর, প্রয়াগরাজ, অযোধ্যাতে জলাবদ্ধতায় থমকে গেছে জনজীবন। নদীর পানি বিপদসীমার ওপরে উঠে ঢুকে পড়েছে লোকালয়ে। পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। যানবাহন বিকল হয়ে পড়ায় ভোগান্তিতে পড়েন অনেকে। বন্ধ রয়েছে স্কুল, অফিস ও দোকানপাট। তাইওয়ানের দক্ষিণাঞ্চলেও ভারী বৃষ্টিতে দেখা দেয় আকস্মিক বন্যা ও ভূমিধস। নিহত হয়েছেন বেশ কয়েকজন। প্রাণহানির আশঙ্কায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ছয় হাজার মানুষকে। আবহাওয়া বিভাগ জানায়, মাত্র এক সপ্তাহে রেকর্ড হয়েছে এক বছরের চেয়েও বেশি বৃষ্টিপাত। দ্বীপটির পার্বত্য এলাকা পিংটুং ও কাউসিয়ংয়ে পাহাড় ধসে বন্ধ হয়ে গেছে অনেক গুরুত্বপূর্ণ সড়ক। উদ্ধার তৎপরতায় অংশ নিচ্ছে সেনাবাহিনী ও জরুরি বিভাগ। চীনের উত্তর পশ্চিমাঞ্চলেও গানসু ও নিংজিয়ায় চলছে টানা বৃষ্টি। নদীর পানি দ্রুত বাড়ায় ভূমিধসের আশঙ্কায় জারি করা হয়েছে সতর্কতা। স্থানীয় প্রশাসন জানিয়েছে, কৃষি ও যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সংকটপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। এর আগে জুন জুলাইয়েও প্রবল বন্যা ও ভূমিধসের কবলে পড়েছিল এ অঞ্চল। পশ্চিম আফ্রিকার উপকূলীয় দেশ গিনিতে মৌসুমি বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী কোনাক্রি। বৃষ্টিপাতের শুরু জুনে হলেও আগস্টে এসে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। ধসে পড়ে শহরের পুরনো সেতু ও ড্রেনেজ ব্যবস্থা। প্রাণ গেছে বেশ কয়েকজনের। গৃহহীন হয়ে পড়েছে বান্নটি পরিবার।
ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।
তীব্র দাবদাহে পুড়ছে বিশ্বের বিভিন্ন দেশ। স্পেনে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গরমে ক্লান্ত জনজীবন। পর্তুগালের আলমাডা অঞ্চলে দাবানলের আশঙ্কায় বনাঞ্চলে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ইরাকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের ভয়াবহ তাপমাত্রায় বেড়েছে পানির সংকট, বন্ধ রাখা হয়েছে চাষাবাদ। আর বিয়াল্লিশ ডিগ্রির গরমে হাঁসফাঁস করছেন জাপানের খেটে খাওয়া মানুষ।
কেউ ঠান্ডা পানি পান করছেন, কেউ ফল খাচ্ছেন, কেউ ছায়ার খোঁজে ঘুরছেন। স্পেনের রাজধানী মাদ্রিদের রাস্তায় সোমবার সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েন পর্যটকরা। দেশটির আবহাওয়া দপ্তর জানায়, দেশের অনেক অংশেই চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে ইউরোপের দেশগুলো, বিশেষ করে স্পেন, বারবার তাপপ্রবাহের মুখে পড়ছে, আর এতে হুমকির মুখে পড়েছে দেশটির পর্যটন খাত। পর্তুগালে সোমবার থেকে বনাঞ্চলে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার, কারণ দেশ জুড়ে চলছে তীব্র গরম এবং এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দাবানলের ঝুঁকি। আইবেরিয়ান উপদ্বীপ জুড়ে এক মারাত্মক হিটওয়েভ বইছে। উত্তর পর্তুগালে তাপমাত্রা ছুঁয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দেশটির আলমাডা অঞ্চলে দাবানলের আশঙ্কায় বনাঞ্চলে পাহারা দিচ্ছে ফায়ার সার্ভিস ও পুলিশ। ইরাকে চলমান খরা ও তীব্র দাবদাহ দেশটির ভঙ্গুর কৃষিখাতকে এক ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। প্রতিদিনই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাচ্ছে তাপমাত্রা। এর পরিণতি হিসেবে প্রতিদিন বিশ্বের সবচেয়ে উত্তপ্ত শহরগুলো তালিকায় থাকছে ইরাকের অন্তত পাঁচটি।